রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করে এবং তথ্য পাচার করে।
আরে খাইবে না, খাইবো না কোনো।
আস্তে নড়িস না।
কেটে যাবে
আরে একটু
ওর শরীরে মনে অনেক কাতুকুতু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকেই বলে এরা নাকি ছদ্মবেশী পাগল, ভারতের রয়্যাল এজেন্ট, এরা নাকি ছদ্মবেশ ধরে বাংলাদেশ থেকে তথ্য পাচার করে ইন্ডিয়ায়। আসলে উনি কি ইন্ডিয়ান ছদ্মবেশী রয়্যাল এজেন্ট নাকি মানসিক ভারসাম্যহীন মানুষ, এটা যাচাই বাছাই করব আমরা। আসেন। তো এই লোকটি দীর্ঘদিন ধরে এই বাজারে রয়েছে। বাজারটার নাম কি ভাই? সৈয়দপুরের চৌমুহনী বাজারে। তা ওনার শরীরে কোনো পোশাক নেই, প্রচন্ড শীত উত্তরবঙ্গে, তো এই শীতের মধ্যে ওনার শরীরে পোশাক নেই। ওনার একটা লুঙ্গি আছে, এই লুঙ্গিটাও কিন্তু ফাড়া। উনি এই লুঙ্গিটা দিয়ে বুক বাঁধা করে রেখেছে। খুললেন না মামা? হ্যাঁ, তো আসেন আসেন, একটু ওইদিকে সাইডে আসেন, আসেন। উঠো উঠো, তোমার নাম কি? উঠো উঠো উঠো, এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। তো এমন হতে পারে উনি মানসিকভাবে ভারসাম্যহীন, নিজের ভারসাম্য হারিয়ে হয়তো বাড়ি থেকে বেরিয়ে এসেছে, উনি বাড়ি যেতে পারতেছে না। তো আমরা এই ভাইটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা নতুন পোশাক দিব। এখানে বসো, এখানে এখানে বসো, বসো বসো, এখানে বসো, এখানে
না করবে কোনো গাও ধরে দেবে, কিছু করবে না।
এখানে বসো,
বস এতে
তো এখানে বসো, এখানে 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 বসো, এখানে বসো, বসো। হুম,
বস, বস,
এখানে জোরাজোরি করলে পারবে?
আসো আসো, বসো, আসো, ভয় পাওয়ার কিছু না, আসো,
কিছু করবে না তো। বস বস, আর কিছু করবে না, বস।
কিছু করবো না, আসো,
না করবে তো, আর কিছু করবে না। আর একটা লুঙ্গি এনে দিয়ে নেই।
তোমার নাম কি?
আমি দেবো আলু। উনি আসলে ভয় পাচ্ছে। তো আমরা আসলে এই মানুষটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পরিবারটা খুঁজে দিব, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ভয় পাওয়ার কিছু নাই তো, কিছু করবে না। আয় আয়, আর কিছু করবে না, বস আর বস, আর তো কিছু করবে না, আর কিছু করবে না তো।
যেহেতু প্রচন্ড শীতের মধ্যে যেহেতু এই ভাইটি কষ্ট করতেছে। এখানে এখানে বসো, এখানে
এটা বস, এটা বস, এটা বস। না করবে তো, আর কিছু করবে না, বস। আরে কিছু করবে না, আরে শান্ত ভাই, শান্ত, আর কিছু করবে না, আরে তো কিছু করবে না।
একটু শান্ত হ ভাই, শান্ত। আচ্ছা শোনো, দেখি দেখি ও কোন দিকে যাইতেছে।
আয় তো গাও ধরে দিবি, গাও। দাঁড়া দাঁড়া, লুঙ্গিটা লুঙ্গিটা। আয় এটা বস ভাই, এটা বস।
এখানে বসো বসো,
আরে বস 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 বস, এটা বস। আরে না করবে, আরে বস, না করবে।
আরে বস রে,
আচ্ছা বসো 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 বসো, হ্যাঁ বসো বসো,
বস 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 বস, না করবে ভাই, না করবে।
বসে থাক, বসে থাক,
এখানে বসে থাকো।
বসে থাক, বসে থাক, না করবে, না করবে।
ছাড়ে দেন, হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন।
বস, শান্ত শান্ত, না করবে কোনো,
হ্যাঁ শান্ত শান্ত।
বসে থাক, বসে থাক, বসে থাক।
বস। আরে বস তো, না করবে, এ না করবে কোনো।
আচ্ছা শোনো ভাইয়া, আমি তোমাকে বলি, আচ্ছা আমি তোমার ভাইয়ের মতো, হ্যাঁ আমি তোমাকে হেল্প করব।
আরে কি বলছে বল। বস। আরে তো কিছু করবে না পাগলা,
এখানে বসো বসো। আমরা আসলে বুঝতে পারতেছি না উনি আসলে বাঙালি নাকি ইন্ডিয়ান, উনি কোনো কথাই বলতেছে না।
কিছু বোঝা যাচ্ছে না।
তবে
সবাই বলছে বাংলাদেশি।
তবে এখানকার স্থানীয় লোকজন যারা আছে ওনারা বলতেছে উনি কারোর সাথে কথা বলে না, ধারণা করতেছে যে উনি ইন্ডিয়ান নাগরিক হতেও পারে।
আর বস,
তো এই ধরনের অনেক ইন্ডিয়ান ভারসাম্যহীন মানুষ ছদ্মবেশে বাংলাদেশে রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করে এবং তথ্য পাচার করে।
আরে বস, আরে বস বস, কিছু করবে না, বস। আরে খাইবে না, খাইও না কোনো, কোনো খাইও না।
তো আসলে ওইগুলি যাচাই বাছাই করার দায়িত্ব আমাদের না।
এই ও বাবু, এ রুটি তো একটা রুটি, রুটি রুটি।
আমাদের উদ্দেশ্য এই মানুষটি একজন মানসিকভাবে ভারসাম্যহীন, তার আসলে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার এবং এই প্রচণ্ড শীতের মধ্যে সে যেহেতু কষ্ট করতেছে, আমরা মানবিক দিক থেকে বিবেচনা করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পোশাক দেওয়ার চেষ্টা করতেছি যাতে এই মানুষটি শীতের মধ্যে কষ্ট না পায়।
আরে কিছু করবে না তো, আরে তোর কিছু করবে না পাগলা। খাবো খাবো খাবো, কোনো খাবো খাবো, কিছু খাবো খাবো।
বসো বসো বসো
বস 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 রে, বস বস
বস বস বস বস, কিছু
বসো বসো
বস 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 কেন বস?
করবে না, বস। আরে বস না, তোর কিছু করবে না পাগলা।
বসো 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 বসো
বস বস, কিছু করবে না, বস।
এই রে বস, এই রে
আর বস না, তোর কিছু করবে না, বস
বসো। দেখি ভাই, মোষ কাটিয়ে না, মোষ মোষ। বসো বসো
বস বস।
বস বস বস, তোর কিছু করবে না, বস।
আরে বস,
আর কিছু করবে না, বস। আরে তোর কিছু করবে না, বস।
আরে বস কেন বস?
বসো বসো,
তো চুল কাটি, চুলগুলো বড় হয়েছে মাথা।
মোষ মোষ।
আরে বস, তোর কিছু করবে না, বস।
তো আগে ওর চুলগুলি আমি কেটে দেই, তাহলে ও বুঝতে পারবে যে আমরা ওর সাহায্য করার জন্য এসেছি।
আগে চুল কাটা।
উনি দেখেন এই দীর্ঘদিন রাস্তায় থাকতে থাকতে ওনার মাথার মধ্যে কিন্তু অনেক ময়লা এবং খুশকি শুরু হয়েছে। তো আমরা যে জায়গাটা অবস্থান করতেছি এর পাশেই কিন্তু সৈয়দপুর সেনানিবাস।
আরে বস, আর কিছু না, বস
আর সেনানিবাসের পাশে একজন মানসিক ভারসাম্যহীন ছদ্মবেশী পাগল রয়েছে। আসলে কি উনি মানসিকভাবে ভারসাম্যহীন নাকি অন্য কোনো উদ্দেশ্য তার আছে, এটা যাচাই বাছাই করার দায়িত্ব আসলে আমাদের না।
না না না, বস, কিছু না, বস
আমাদের উদ্দেশ্য একটাই, এই মানুষটি প্রচণ্ড শীতের মধ্যে কষ্ট করতেছে, তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে শীতের পোশাক দেয়া।
বস বস তোর ভালো হচ্ছে, ভালো হচ্ছে, বস।
বসো ভাই বসো। তো এমনও হতে পারে এই ভাইটি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বাংলাদেশের যে কোনো জেলায় তার বাড়ি হতেও পারে। আমরা আসলে 100% শিওর দিয়ে বলতেছি না যে উনি আসলে ইন্ডিয়ান নাগরিক, উনি বাংলাদেশের নাগরিকও হইতে পারে, কারণ উনি যেহেতু কথা বলে না, হয়তো কথা বললে জানা যেত যে ওনার বাড়ি কোথায়। আমরা ওনার কাছ থেকে কথা জানার চেষ্টা করতেছি, ওনার নাম কি, উনি কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, পরিবারে ফিরতে চায় কিনা। হ্যাঁ বসো ভাই, বসো
বসি থাক, বসি থাক।
বসো বসো।
বসো বসো, এই যে আরেকটু ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে, বস। আরে বয়স হয়ে গেছে, বস ভাই, বয়স হয়ে গেছে, হয়ে গেছে, বস।
বসে দেখ।
আরে হয়ে গেছে, বস না রে ভাই, বস। আর তোর একটু গোসল করে দেবো, তোর নয়া প্যান্ট শার্ট পরাই দেবো বলো।
তবে এখানকার স্থানীয় লোকজন নাকি ওনাকে পোশাক দিছিল, লুঙ্গি দিছিল, পোশাক দিয়েছিল, নতুন পোশাক দিয়েছিল, উনি ওইগুলি রাখে না।
বস। নতুন পোশাক দেওয়া হয়েছিল, রাখে না।
তো এইগুলি থেকে একটা ধারণা হয়, অনেক সময় আমরা অনেক আইন শৃঙ্খলা বাহিনীর কাছে শুনেছি যারা নাকি বিভিন্ন এজেন্ট হয়ে পাগল বেশে, ছদ্মবেশে পাগল হয়ে যারা ঘুরে বেড়ায়, তাদেরকে নতুন পোশাক দিলে তারা কিন্তু সেই পোশাক রাখে না, সে ওই পোশাকগুলি ফালায় দিয়ে আবার তার আগের রূপ ধারণ করে। তো জানি না এই ভাইটি কি তার ভারসাম্য হারানোর কারণেই শরীরে পোশাক রাখে না।
এক সপ্তাহ হবে,
এ দাঁড়াও, তো উনি আসলে এই বাজারে বেশি দিন হয় না, অল্প কিছুদিন হয়, এক সপ্তাহ হয়।
এক সপ্তাহ।
পাশেই কিন্তু সেনানিবাস, সৈয়দপুর সেনানিবাস এবং এয়ারপোর্ট।
বাঙালিপুর ইউনিয়ন।
উনি কোথা থেকে এসেছে আমরা এটা জানার চেষ্টা করবো। আপনি যদি এই ভাইটিকে যদি চিনতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ
আরে ভাই দাঁড়া না রে, তোর তো কিছু করতেছে না।
দাও, আর মাথা নড়েন না।
করবেন। আরেকটু, আরেকটু হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
আরেকটু, আরেকটু,
আরে হয়ে গেছে, আরে
হয়ে গেছে,
আরেকটু, আরেকটু।
একটু, আরে একটু, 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 আরে একটু হয়ে গেছে, বস না,
এ ওর মনে হয় কাতুকুতু লাগে, ও হাসছে তো।
বস রে।
একটু একটু ভাই, একটু
আরে হয়ে গেছে তোর ভাই, বস না রে, হয়ে গেছে। তোরা তো গোসল করে দেবো, আরে রাখ না রে, আরে তোর কিছু হবে না, আরে একটু নে।
একটু একটু, হ্যাঁ
আরে তোরা তো কিছু করবে না রে ভাই, মাথা সোজা কর।
দেখি দেখি দেখি, এই মাথা সোজা করো,
মাথা সোজা কর।
আরে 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 রাখ, আরে একটু ইয়ে করে না, তোরা তো কিছু করবে না রে ভাই।
একটু দাঁড়াও না, এই দাঁড়াও, দেখি ভাই, দেখি দেখি, আরেকটু আরেকটু।
আরে রাখ না,
ওর শরীরে মনে হয় অনেক কাতুকুতু।
আরে রাখ,
দেখি
আরে রাখ না, আরে রাখ, আর তুই বস না, আরে না, আরে বস না রে ভাই, তোরা তো কিছু করতেছ না, তুই একটা বড় মানুষ, তুই বুঝিস না।
বস বস।
দাঁড়াও,
আরে দাঁড়া, অল্পটুক আছে, অল্পটুক। আরে
আর একবার টান দিলে কিন্তু হয়ে যাবে। দাঁড়াও ভাই, দাঁড়াও, আর এক সেকেন্ড, এই যে হয়ে গেছে,
দাঁড়া না রে, হয়ে গেছে তো। আরে ভাই সিট ডাউন।
আরে দাঁড়াও। এই
হয়ে গেছে, হয়ে গেছে না?
হয়ে গেছে।
এখন মোস্তা।
বসে থাক, বসে থাক, বসে থাক।
ফেলাও ফেলাও, বাসটা একটু বড় হয়ে আছে।
এই দাঁড়াও বেটো,
ওটা পরে কন্ট্রোলে আস।
মোস মোস, ওকে, এই মোস মোস নাও মোসটা ভালো।
মোস মোস মোসগুলো ফেলে দে। দাঁড়াও, নড়িস না,
আরে নড়িস না, তোর খালি ইয়ার, তোর তো কিছু করতেছে না রে ভাই।
নড়িস না, মোস মোস। শোন, এই দেখ,
এই শোনো, এদিক কেটে দি। হ্যাঁ
খাইবে লাগবে। হ্যাঁ, নড়বো না, একদম নড়বো না।
দাঁড়াও,
আরে নড়িস না রে ভাই।
নড়লে কিন্তু নাগিবে, নাক কাটা যাইবে বুঝিস?
না,
মাথা সোজা কর।
আর মাথা সোজা কর না রে।
ধরেন না ভাই,
আবার
আরে ভাই মাথা সোজা কর।
আস্তে নড়িস না।
কেটে যাবে। ও লোক পুলিশওয়ালা, দেখিয়ে না, ওই যে ও লোক পুলিশওয়ালা। আচ্ছা, ও কলের পরে নিয়ে চলো। তুমি ভুট্টাওয়ালা? এ ভাই, ভাইসা বাতাইয়া না, তুমি ভুট্টাওয়ালা है?
তারপর উঠবে, মোটামুটি বাদ দে। ধরো পানি এটা বসে রে, বসে রে, বস।
তো আমরা এই ভাইটিকে গোসল করার জন্য, না ওখানে ওখানে দাঁড়ান, আমি একটু,
পিছলে ভাই, ওখানে পিছলে, ওখানে ওজারা।
উনি আসলে ওনার গলা শুকিয়ে গিয়েছে। তবে আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে বলতে চাই, এই মানুষটির বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে। এই লোকটি আপনার, আমার, আমাদের কারো সন্তান, হ্যাঁ, কারো আত্মীয় স্বজন, হয়তো বা ওনার জন্য পথ চেয়ে ওনার পরিবারের লোকজন অপেক্ষা করতেছে। তো আমরা যদি সবাই চেষ্টা করি এই লোকটি তার পরিবারে ফিরে যেতে পারে।
তুই দেখ না, ওনারাই ধরাই দিবে। বস,
একটা গিট করে গাছ জল ঢাই দিয়া
তুই দেখ না, খাই দিলা, খাই দে, খাই দে না। না না, ওনারা দিয়ে দিবে, ওনারা আপনারা
ছাড়ে দেন দেখি, দেখি একটু একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, দেখি ও কি করে। ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, দেন ওকে ওর হাতে দেন, দেখি কিরম।
বসো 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 বসো। দে দে, পানি দে, পানি দে, পানি দে। নোংরা হয়ে যায়। আর তুই পানি দে কেন? হোক নোংরা, পানি পড়াটা পড়ে যাও।
আরে তুই পানি দে কেন?
দেখি আমার কাছে দেন।
ওনাকে দে।
না, উনি আসলে কলে পাড়ে যাবে, দেখি ও যাক, ও কলে যাবে, নিজে নিজে গোসল করবে, ওকে যাইতে দেন।
হ্যাঁ, ওইটা ভালো হয়।
আমরা একটু কল থেকে দূরে নিয়ে গিয়ে ওকে গোসল করানোর চেষ্টা করতেছিলাম, তবে ও নিজে নিজেই গায়ের মধ্যে পানি দিচ্ছে। এটা খুব ভালো লক্ষণ, কারণ উনি হয়তো দীর্ঘদিন পর গোসল করতেছে, বা ওনার এই আচরণ দেখে অনেকেই সন্দেহ করতেছে উনি। দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়াও, একটু দাঁড়াও।
তবে আমি ধারণা করতেছি উনি বোবা, কথা বলতে পারে না। ওয়েট করো, ওয়েট করো,
বস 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 বস।
বস, হ্যাঁ ওখানে বস বস।
হ্যাঁ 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 হ্যাঁ,
বসো। গুড।
সুন্দর সুন্দর।
ওর শরীরে তো ময়লা নাই নাকি বলেন?
দাঁড়া দাঁড়া,
ওর শরীরে প্রচন্ড ময়লা, ময়লা একদম কালো হয়ে গেছে। আছে ময়লা আছে। তো আসলে ওর চেহারাটাই কালো, ময়লা কম কিন্তু ওর চেহারাটাই কালো।
ওরে আবার ওই যে নতুন একটা জ্যাকেট দিছিল, ওগুলো ফিরে আবার ফেলাই দিছিল।
দেখি দেখি, হ্যাঁ
হ্যাঁ ওইটা জৌবাই দিছিল।
দেখি ও এটা গা ডলার জালটাকে ও নিজেই মেকতাইতেছে। দেখি ও কি করে। দাও দেখি, একটু পানি দেন তো, একটু পানি দেন।
ও নিজেই চাপ, মানে ও নিজেই কিন্তু চাপ, একা একা।
ও একা একাই পানি চাপতেছে, দেখা যাক ও কি করে।
পাগলা পয়সা করে দিছিল।
দিব। ও আসলে আমাদের কাছ থেকে জালটা কেড়ে নিয়ে নিজেই গোসল করার চেষ্টা করতেছে। দেখি দেখি দেখি, দাঁড়াও,
ওই পাশে হাতটা পরিষ্কার করে দিতে হবে। ওটা সম্পূর্ণ
দেখি, দাও, এই হাত দাও, এই হাত দাও, দাও। দে ভাই, মুখটা, মুখ মুখ, এই যে মাথা। বসো, বসে বসে দাও। ও প্রচন্ড আরাম পাচ্ছে, ও নিজে নিজেই দেখেন প্রচুর পরিমাণ পানি দিচ্ছে। আসলে অনেক ভারসাম্যহীন মানুষ আছে যারা গোসল করতে চায় না, তবে ও
গোসল করা নিয়ে ব্যস্ত।
গোসল করা নিয়েই ব্যস্ত। দেখেন অনেক প্রস্রাব কিন্তু। এই তো ওটা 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 দাঁড়াও, পাটা ধুয়ে দে, পা পা এদিকে দাও, পাটা দাও। দাঁড়াও দাঁড়াও, পরে দিও।
এই ওই পাটা দাও, ওই পাটা দাও, এটা ডলো, এটা ডলো, এটা ডলো। এ ভাই এদিকে দাও, পানি খাইছে না ভাই, দাও আমি মুছে দিই। এদিকে আসো, নাও নাও,
এদিকে এসো, ওদিকে যাও না, বালু হচ্ছে বালু। এদিকে এখানে থাকো, এখানে থাকো,
ওই যে ওখানে, ওখানে, এখানে আসো।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ওদিকে যাও না।
আচ্ছা এখানে দাঁড়াও, ঘাসের উপর দাঁড়াও, ঘাসের উপর আসো, এখানে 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 দাঁড়াও, দাঁড়াও, এটা গায়ে দাও।
দাঁড়াও, লাগেছে না।
আস্তে আস্তে ছিঁড়ে যাবে ভাই,
তারপরে কি আছে?
আস্তে।
আস্তে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছে সৈয়দপুর চৌমুহনী বাজারে। এখানে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, বাক প্রতিবন্ধী। ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত আসলে তার মুখ থেকে আমরা কোনো কথাই শুনতে পারিনি। জিজ্ঞাসা করেছিলাম একাধিকবার তোমার নাম কি, তুমি কোন জায়গা থেকে এসেছো, সে কিচ্ছুই বলতে পারছে না। তো অনেকেই সন্দেহ করছিল যে ইনি কোনো ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট কিনা বা কোনো গুপ্তচর কিনা। আসলে এরকম কিছু না, কারণ উনি, আমরা যতটুকু বুঝতে পারলাম, উনি একজন মানসিক ভারসাম্যহীন বাক প্রতিবন্ধী। উনি যদি বাংলাদেশি হয়ে থাকে, আমরা চাই যাতে করে উনি ওনার আপন ঠিকানায় যায়। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটিকে আমরা তার আপন ঠিকানায় পৌঁছাতে পারি। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।